হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগে আমার বাড়ির চারপাশটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাতে চাই। তোমরা তো থাম্বনেলে দেখেছো আজকে আমাদের বিশাল বড় একটা বিপদ হয়ে গেছে, সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাবে। তো চলো এবার একটু ঘোরা যাক।
তো
এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেই লাগানো তিনটে টপে দেখো ভর্তি হয়েছে গাছটা। তোমরা যদি কেউ জানো এটা কি গাছ কমেন্ট করে অবশ্যই জানিও। দেখো বন্ধুরা, পাতাগুলো একবারে তেল তেল করছে। আর এই গাছটা দেখো কত সুন্দর আমাদের জানলায় উঠেছে। এনাকে তো সবাই চেনো, ভিডিওতে তো দেখেছো। এখন ইনি রান্না করতে বসেছে। দিদির কাছে গিয়ে দেখি দিদি পনিরের তরকারি করছে, তাই দিদিকে আর জ্বালালাম না। এবার দেখো বন্ধুরা, আমাদের বাগানে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এত গাঁদা ফুল হয়েছে, বাগান একবারে ভরে গেছে। এবার চলো বন্ধুরা, আমাদের ছোট্ট একটা বাগান আছে, সেটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। দেখতেই পাচ্ছ দুপাশে ফুলে ভরে গেছে। তোমাদের কার কার ফুল ভালো লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আমার তো ফুল খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছ সামনে একটা ছোট্ট পাড়া আম গাছ, আম গাছটা কদিন পরেই ফলন দেবে। দেখো বন্ধুরা, বাগানে কত সুন্দর সুন্দর সবজি হয়েছে। এগুলো আমাদের ছোট্ট ছোট্ট ফুলকপি গাছ, কদিন আগেই লাগালাম। দেখো কত সুন্দর বড় হয়ে গেছে। নিজেদের হাতে লাগানো সবজি খাওয়ার মজাই আলাদা। ফুলকপি গাছের পাতাগুলো কি সুন্দর, তাই না বন্ধুরা? আর এখানে এগুলো কি গাছ বলো তো বন্ধুরা? কি বলতে পারবে না তো? জানা থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবে। ওগুলো হচ্ছে মূলো শাক। আর এগুলো দেখো বন্ধুরা, কত সুন্দর সুন্দর ধনেপাতা, আমরা তো রোজ খাই। এই ধনেপাতা গাছগুলোকে প্রতিদিন দুবেলা জল দিতে হয়, তার জন্যই তো ধনেপাতাগুলো এত সুন্দর সুন্দর হয়েছে। এখন তো শীত চলে যাচ্ছে, তাই বেশি সবজি নেই। কদিন আগে অনেক সবজি ছিল। আর এই ফুল গাছ গোটা বাগান ভরে আছে। আর এটা দেখো বন্ধুরা, সেই লাল টকটকে আপেল কুল গাছ। এই কুলটা তো আমার খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, কুলের সাইজটা কত বড় বড়।
এই
এইটুকু গাছ হলে কি হবে, গাছে প্রচুর কুল ধরেছে, ডাল একবারে ভেঙে পড়ছে। কুলগুলো একবারে লাল টকটকে হয়ে রয়েছে। কবে যে পাকবে আর কবে যে খাবো, তোমরা টেনশন করো না, যেদিন খাবো তোমাদের সাথে ঠিক শেয়ার করবো। যাই হোক বন্ধুরা, এই গাছটা তোমাদের বাড়িতেও লাগাতে পারো। এই গাছটাতে প্রচুর পরিমাণে কুল হয়। দেখো প্রত্যেকটা ডালে একবারে ভরে আছে কুলে। আমার তো খুব লোভ লাগে, কিন্তু কি করব, তাড়াতাড়ি পাকছেও তো না। থাক, এখানে আর থাকবো না, নাহলে কাঁচাগুলোই খেতে ইচ্ছে করবে। তোমাদের একটু অন্য দিক দিয়ে ঘুরিয়ে আনি। দেখো বন্ধুরা, কত রকমের সবজি, কত কিছু হয়েছে। দেখো বন্ধুরা, এদিকে আসো এদিকে আসো, তোমাদের জন্য একটা সারপ্রাইজ রয়েছে। শীতকালে ঠান্ডা না যাতে না লাগে তার জন্য এই লাউটাকে আমরা জামা প্যান্ট পরিয়েছি। যাই হোক, এই লাউ গাছের নিচের ব্যাকগ্রাউন্ডটা আমার তো দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে? এখানে কত সুন্দর সুন্দর তুলসী গাছ, আমি তো প্রত্যেকদিন এই গাছগুলোকে নিয়ে খেলা করি। আর এগুলো কি গাছ বলো তো বন্ধুরা? দেখে মনে হচ্ছে রজনীগন্ধা গাছ, কিন্তু না, এটা হচ্ছে পেঁয়াজ কলি গাছ, তো লাগিয়েছি, দেখি পেঁয়াজ হয় কিনা।
চারা
এই ব্যাকগ্রাউন্ডটাতে দেখো গাছগুলো কিন্তু দারুণ লাগছে। আমাদের বাগানে আরো অনেক কিছু আছে, একদিনে তো আর এত কিছু দেখানো সম্ভব না। তো চলো আজকে যেই জিনিসটার জন্য আমার মেন ভিডিওটা করা সেটা তোমাদেরকে দেখ। তো বন্ধুরা মানুষ কত রকমের হয় আগে আমার জানা ছিল না, আজকে আমিও জানলাম আর আজকে তোমাদেরকেও জানাবো।
খাই তোমরা
তোমরা তো জানোই একটা শর্ট ভিডিও দেখিয়েছিলাম, আমাদের একটা ছোট্ট পাড়া খেজুর গাছ ছিল, আর শীতকালে খেজুর গাছের রস খেতে কার না ভালো। আমরা অনেক কষ্ট করে খেজুর গাছটাকে কেটে রস বার করেছিলাম, কিন্তু দেখো বন্ধুরা এই খেজুর গাছটার কি অবস্থা হয়েছে।
ভালো লাগে
মানুষের ভালো কেউ দেখতে পারে না। রাতের বেলা কে যেন ওষুধ দিয়ে গাছটাকে পুরো মেরে ফেলেছে।
ছে
মানুষের মনে কি হিংসে, আমরা একটু রস খাচ্ছি সেটাও তার সহ্য হলো না, কি যুগ পড়েছে।
ছে
যাই হোক, দুঃখ পেয়ে তো লাভ নেই, গাছ মারা কি ভালো বলো বন্ধুরা? তাহলে বুঝতেই পারছো বন্ধুরা মানুষ কতটা নিচে নামতে পারে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ডালগুলোকে টেনে মাঝখানে ওষুধ দিয়ে চলে গেছে কে।
পারে
যাই হোক, যে দিয়েছে সে ভালো থাকুক, তাহলেই হবে।
হবে
মানুষ যে এতটাই নিচে নামতে পারে তোমরাই দেখো বন্ধু।
বন্ধুরা
কিন্তু আমরা হাল ছাড়িনি, খেজুর গাছের রস তো খাবোই। তো চলো বন্ধুরা তোমাদের আর একটা নতুন জিনিস দেখাচ্ছি। এটা আমাদের বাড়ির রাস্তা, বহুদিন পর ঢালাই হলো, আগে তো এই রাস্তা দিয়ে হাঁটাই যেত না। দেখতেই পাচ্ছ বাড়ির চারিপাশে কত সুন্দর গাছপালায় ভর্তি, আমরা গ্রামের মধ্যেই থাকি। আর বন্ধুরা তোমরা কি কেউ কখনো এরকম ব্রিজ দেখেছো?
কি
এটা হচ্ছে আমাদের হাওড়ার ব্রিজ। আমি তো প্রতিদিন দশ বারো বার যাই আর আসি, আমার তো খুব ভালো লাগে। বাঁশগুলো ভালো করে পোতাও নেই, আমার তো খুব ভয় লাগছে যদি পড়ে যাই। যাই হোক মজাও লাগছে, গ্রামে থাকার মজাই আলাদা। আর ওই দেখো বন্ধুরা আমাদের নতুন একটা খেজুর গাছ কেটেছে, ওই গাছটা তো লোকে ওষুধ দিয়ে মেরে দিল, এবার এই গাছটাতে দেখি রস খেতে পারি না।
ওই কি
যাই হোক আমার পেছন পেছন তোমাদের দাদাও চলে আসলো ক্যামেরা নিয়ে হাওড়া ব্রিজ পার হয়ে। দেখো বন্ধুরা গাছটাকে মশারি দিয়ে ঘিরে রেখেছি তো, তাই ভেতরে কতগুলো প্রজাপতি ঢুকে গেছে, ওইগুলো আর বেরোতে পারছে না।
আর
গাছটা দেখো বন্ধুরা রস পড়ে একবারে চিনির মতো সাদা হয়ে রয়েছে। এই গাছটারও দুদিন রস খাওয়া হয়ে গেছে, রসটা খুব মিষ্টি।
টি
দেখো বন্ধুরা রস জমে একবারে ঠান্ডা হয়ে রয়েছে, এইখান থেকে কালকে সারা রাত রস পড়েছে। আর এইদিকে দেখো বন্ধুরা একটা গাছ মেরেছে তো কি হয়েছে, আমরা আরো দশটা গাছ।
আর
কি কষ্ট বলো তো বন্ধুরা, এত জঙ্গল কাটার পরেও যদি রস না খেতে পারি।
কাটবো
এই গাছটার এখনো হাড়ি পাতা হয়নি, কদিন পরে পাতা হবে। তো যাই হোক এবার হাওড়ার ব্রিজ পার হয়ে বাড়ির দিকে চলে গেলাম। সত্যি বলতে গ্রাম এলাকায় থাকার মজাই আলাদা। তো আজকে একটা ছোট্ট পাড়া ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এরকম নতুন নতুন ব্লগ দেখতে হলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো বাই বাই।